রেডি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন, আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত আপনারা সোশ্যাল মিডিয়া দেখেছেন যে আমাদের আজকে আল মোস্তফা দারুল আইতাম লিতাহফিজিল কোরআন এই প্রতিষ্ঠানের ভিত্তি স্থাপনের কাজ সকাল থেকেই চলছে, আলহামদুলিল্লাহ, আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। আর আমার পাশে দাঁড়িয়ে আছে, এটা আমার আব্বা, উনি জমিটা দান করেছেন, সমস্ত জমিটা, মানে যতটা আপনারা দেখতে পাবেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখাবো। প্রায় এখানে 3 বিঘার কাছাকাছি আমাদের জমি আশেপাশে, সমস্তটা উনি আল্লাহর রাস্তায় দান করেছেন। এখন দান উনি করেছেন, কিন্তু প্রতিষ্ঠান গড়ার স্বপ্ন দেখছি আমরা যে সারা পশ্চিমবাংলায় উল্লেখযোগ্য একটা হিফজ বিভাগ, শুধুমাত্র হাফেজ হবে, কোরআনের হাফেজ ছেলেরা। এই জন্য এই প্রতিষ্ঠানের আজকে ভিত্তি স্থাপন হলো, আলহামদুলিল্লাহ। আপনারা যারা এই মুহূর্তে দেখছেন আমাদেরকে, আমরা যে ফাউন্ডেশন এখন করছি আর কি, যে যতটা ভিত দিয়েছি, প্রায় 600 বস্তার কাছাকাছি সিমেন্টের কাজ হবে, 30,000-এর কাছাকাছি ইটের প্রয়োজন, রড প্রায় ছাদের আগ পর্যন্ত 3 লক্ষ টাকার রড লাগবে। তারপরে তো আপনার পাথর, বালি এগুলো তো আছেই। সকল দিনী ভাই এবং বোনেদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আমাদেরকে একটু আর্থিক সহযোগিতা করুন। আপনারা যদি এক বস্তা সিমেন্ট, 1000 ইট, 1 কুইন্টাল রড, এই রকমভাবে দিয়ে আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করুন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের সব কিছুই ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখুন। এই দেখুন, আমাদের ভিত্তি স্থাপনের কাজ চলছে। এই যে সব মিস্ত্রিরা কাজ করছে এদিকে, আলহামদুলিল্লাহ সব মিস্ত্রিরা কাজ চালিয়ে যাচ্ছে এদিকে। এই যে মিস্ত্রিরা সব কাজ করছে, ভিত্তি স্থাপনের কাজ চলছে আলহামদুলিল্লাহ। আর ওইদিকে কল বসানোর কাজ চলছে, দেখুন আপনারা। খুব এমার্জেন্সি একটা সাবমার্শালেরও প্রয়োজন। কোনো দিনী ভাই যদি আপনারা থাকেন তাহলে একটু সহযোগিতা করুন। ওইদিকে কল বসানো, এই যে মাদ্রাসার আমরা নাম দিয়েছি আল মোস্তাফা দারুল আইতাম লিতাহফিজিল কোরআন, এই প্রতিষ্ঠানটার নাম দিয়েছি আমরা। মানে এটা শুধু এতিমদের জন্য স্পেশালভাবে করা হচ্ছে, তারপরে এমনি তো ছাত্ররা পড়বেই স্বাভাবিক, এতিমদের জন্য খাস করে করা হচ্ছে। সকল দিনী ভাই এবং বোন অনেক জায়গাতে টাকা খরচা করেন, ব্যয় করেন। আমি মনে করব যে আপনি এরকম একটা প্রতিষ্ঠানে কিছু অর্থ আপনি ব্যয় করুন। এবং ভিত্তি স্থাপনের কাজ আজকে মাটি খোঁড়া চলছে, কালকে হয়তো না হলেও 2-3 দিন পরে সিমেন্ট রডের কাজ চালু হয়ে যাবে। আপনি যদি মনে করেন যে আমার মূল্যবান কিছু অর্থ ভিতে আমি দেব, অবশ্যই আপনি আমার সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করতে পারেন। আর আপনি ডাইরেক্ট এখানে আসতে পারেন, আপনি এখানে এসে সহযোগিতা করতে পারেন এবং আপনি আমার সঙ্গে ফোনে যোগাযোগ করবেন। আমি আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, তারপরেও আপনারা স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সঙ্গে কথা বলবেন। 9836969923, 9836969923, এটাই ফোনপে নাম্বার আছে। আপনি ইচ্ছা করলে এক দু বস্তা সিমেন্ট, ইট, পাথর, আপনার যেমন সাধ্য হবে আপনারা ফোনপের মাধ্যমে করতে পারবেন। এবং আপনারা নিজে এখানে আসতে পারবেন। এবং এটাও আপনার অপশান যে আপনি যদি মনে করেন কোনো মাল কিনে আপনি পাঠাবেন, আপনি তাও পাঠাতে পারেন। মানে যে পদ্ধতিতে আপনার সুবিধা, আমাদের কোনো সুবিধা অসুবিধা নেই, যে পদ্ধতিতে আপনার সুবিধা হবে। বিনীত অনুরোধ, এটা একটা মারাত্মক সাদকায়ে জারিয়া। কারণ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, "খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু।" পৃথিবীর ওই ব্যক্তি হচ্ছে শ্রেষ্ঠ ব্যক্তি, যে ব্যক্তি কোরআন নিজে শেখে এবং অপরকে শেখায়। আমি তো মনে করি শুধু শেখানো আর শেখা এটাই নয়, সেই শেখার জায়গাটা তৈরি করাটাও খুব বড় গুরুত্বের বিষয়। মানে কোরআন মাজিদ শেখা আর শেখানো এটা যত গুরুত্ব, তার মধ্যে শেখানোর জায়গাটা তৈরি করা, তার একটা ঘর, তার একটা পজিশন তৈরি করা, এটাও খুব বড় মূল্যবান ব্যাপার। ওই জন্য আমি আবার অনুরোধ করছি, আমার গ্রামবাসী এখানে সকলেই আছেন, আমরা উক্ত মাদ্রাসার প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাদের কাছে সবিনয় অনুরোধ যে আপনারা একটু আমাদেরকে সহযোগিতা করুন। আপনার 200-100 টাকা, এরকম যারা সোশ্যাল মিডিয়া দেখছেন প্রত্যেকে যদি 100 টাকা করে দিয়ে সহযোগিতা করেন, তাই অনেক, বিন্দু বিন্দু তো অনেক কিছু হয়ে যাবে। সকলে আপনারা অবশ্যই, আপনাদের কাছে অনুরোধ, বারবার অনুরোধ, এই প্রতিষ্ঠানটা আপনারা একটু আমার পাশে দাঁড়ান। একটা মহিলা মাদ্রাসা আমি যদিও চালাই, আপনারা দেখেছেন, এটা ছেলেদের করছি। আপনারা দোয়া করবেন আর সকলেই আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।